ভোট গণনার তিন দিন আগে বিরোধীদের চাপে রাখার কৌশল নিলেন বিজেপি। এবার শনিবারের পরন্ত বিকেলে সিপিআইএম ও কংগ্রেসের বিরুদ্ধে অভিযোগ এনে উদয়পুরে বিজেপির আরকেপুর মণ্ডলের উদ্যোগে এক বিক্ষোভ মিছিল করা হয় শহরের বুকে। প্রথমে দলীয় কর্মীরা জমায়েত হয় টাউন হলের সামনে। পরবর্তী সময় মিছিলটি উদয়পুর শহরের বিভিন্ন রাজপথে পরিক্রমা করে। মিছিল থেকে এদিন স্লোগানের মধ্য দিয়ে বাম কংগ্রেসকে তীব্র নিশানায় নেন বিজেপির কর্মীরা। এই দিনের মিছিলে আরকেপুর যুব মোর্চার সভাপতি রাকেশ শীল বলেন, যেভাবে রাজ্যের উন্নয়নকে বদনাম করার চেষ্টা করছে বিরোধীরা, তাদের যোগ্য জবাব দেওয়ার জন্য মানুষ ইতিমধ্যেই ভোট বাক্সে তাদের মূল্যবান রায় দিয়েছেন। বিভিন্ন সময় ষড়যন্ত্র এবং অপপ্রচার যেভাবে করা হচ্ছে বিজেপি দলের প্রতি, তার বিরুদ্ধে আজ বিজেপির কর্মীরা রাস্তায় নেমে প্রতিবাদে সামিল হয়েছে। উদয়পুরের রাজনৈতিক মহলের ধারণা, ভোট গণনার আগেই রাজনৈতিকভাবে বিরোধী দলগুলিকে চাপে রাখার কৌশল নিয়েছে শাসক দল বিজেপি। এদিনের বিক্ষোভ মিছিলে যুব মোর্চার কর্মীরা ব্যাপক সাড়া ফেলে উদয়পুরে। বিক্ষোভ মিছিলে অংশ নেন মণ্ডল সভাপতি প্রবীর দাস, পৌর চেয়ারম্যান শীতলচন্দ্র মজুমদার সহ বিভিন্ন মোর্চার নেতৃত্বরা। ধরনের মিছিল কোথাও কি চাপে রাখার আপনারা একটা কৌশল নিয়েছেন সেটা?
না না, আপনারা দেখতে পারেন যে ত্রিপুরার যে বিভিন্ন জায়গার মধ্যে যে ইন্ডিয়া নামক জোটের অপশক্তিগুলি কিভাবে আমাদের সরকারের কালিমালিপ্ত করার চেষ্টা করছে, তার প্রতিবাদে আমরা মিছিল করছি।
কোথাও কি রাজ্যের উন্নয়নকে যে স্তব্ধ করার যে বিষয়টি, কেন ঠিক ভোটের ফলাফল আগেই করা হলো আপনাদের এই মিছিলটি?
এই মিছিল করছি তো এটাই বলছি, আমাদের সারা রাজ্যের মধ্যে সরকারকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গাতে বিভিন্নভাবে তাদের বিভিন্নভাবে বিভিন্ন জায়গার মধ্যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্ন জায়গায় প্রচার চালাচ্ছে যে আমাদের সরকারকে কীভাবে কালিমালিপ্ত করা যায়, তার জন্য আমাদের এই মিছিল।
এটা এটা।